কমরেড মিনাক্ষী মুখার্জি, বাংলার আগুন পাখি, এক বিপ্লবী নারী যাত্রার রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক বিশ্লেষণ। ভূমিকা। যেখানে আগুন পাখির জন্ম। পশ্চিমবঙ্গের সাম্প্রতিক রাজনীতিতে এমন কিছু নাম আছে যারা ভিড়ের মধ্যে থেকেও স্বতন্ত্র, আবার নির্ভীক কণ্ঠস্বর হয়েও নিঃসঙ্গ যোদ্ধা। কমরেড মিনাক্ষী মুখার্জি, এই নামটি কেবল কোনো দলের রাজনীতির পরিচয় নয়, এটি এক তরুণীর স্বপ্ন, সংগ্রাম, প্রতিবাদ, প্রতিশ্রুতি, সম্ভ্রম ও বিপ্লবের সমার্থক নাম। যে বাংলায় দীর্ঘদিন ধরে রাজনীতি বহু সময় পেশাদারি, পরিবারকেন্দ্রিক, দুর্নীতিগ্রস্ত ও দলদাসত্বের দিকে গড়িয়েছে, সেই বাংলায় হঠাৎ দেখা গেল এক আগুনের মতো মেয়েকে, যাকে বামপন্থী আন্দোলন রাজপথের সন্ততি বলে স্বীকৃতি দিয়েছে। এই প্রবন্ধে আমরা বিশ্লেষণ করব মীনাক্ষীর শৈশব এবং আইডেন্টিটি, ছাত্র যুব আন্দোলনে তার উত্থান, মাঠে ঘাটে কারখানায় তার রাজনৈতিক যাত্রা, আদিবাসী, দলিত, ক্ষেতমজুর, বেকার নারীদের জন্য তার সংগ্রাম, বাংলার রাজনৈতিক মানচিত্রে তার অবস্থান, আগুন পাখি উপাধির অর্থ, সমকালীন বাম রাজনীতির নতুন দিশা ও তার ভূমিকা, এবং সর্বোপরি এক তরুণী কিভাবে একটা রাজ্যের আশা হয়ে উঠতে পারে। প্রবন্ধটি ইতিহাস, রাজনীতি, সমাজবিজ্ঞান, সামাজিক বিশ্লেষণ ও মাঠের অভিজ্ঞতা সব মিলিয়ে এক পূর্ণাঙ্গ গবেষণাধর্মী একখান। অধ্যায় এক, শৈশব, স্কুল, কলেজ এবং বামপন্থী বীজ। প্রত্যেক বিপ্লবীর জন্ম রাজনৈতিক মিছিলে হয় না, জন্ম হয় সাধারণ পরিবারে, সাধারণ মানুষের কষ্ট দেখে, সমাজের বৈষম্যের বিরুদ্ধে প্রশ্ন করে। মীনাক্ষী মুখার্জির ক্ষেত্রেও তাই। মধ্যবিত্ত বাঙালি পরিবার, সদা হাস্যময়, সহজ সরল, অথচ মেহনতি মানুষের প্রতি গভীর টান ছিল তার বাল্যকাল থেকেই। এক, বৈষম্যের বোধ। ছোটবেলায় স্কুলে যাওয়ার পথে যেসব মেয়ে কাঁধে খুন্তি বা ইট বহন করত, মীনাক্ষীর চোখে সেই দৃশ্যগুলো অন্য অনুভূতি তৈরি করত। যেখানে অনেক সহপাঠী এই দৃশ্যকে স্বাভাবিক মনে করত, মীনাক্ষী তখনই প্রশ্ন করেছিল, ওরা আমার মতো স্কুলে যাবে না কেন? একটি সরল প্রশ্ন, কিন্তু বিপ্লবের প্রথম ঢেউ ছিল এই প্রশ্নই। দুই, পরিবারে রাজনৈতিক আলোচনার পরিবেশ। পরিবারে বই পড়ার আবহ, স্বাধীনতা সংগ্রামের গল্প, লেনিন, মার্কস, তেভাগা বিদ্রোহের গল্প, সবকিছুই তার ভাবনার ভিত মজবুত করে। পরিবার তার ওপর রাজনৈতিক মত চাপিয়ে দেয়নি, তারা তাকে প্রশ্ন করা শিখিয়েছে। আর বিপ্লবের প্রথম শিক্ষা এটাই। তিন, কলেজ জীবন সংগ্রামের প্রথম পাঠশালা। কলেজে উঠেই তিনি লক্ষ্য করলেন, এক, মেয়েদের জন্য নিরাপদ পরিবেশ নেই, দুই, ফি বাড়ানো হচ্ছে, তিন, রাজনীতি।